দুর্গাপুজোকে সামনে রেখে মহালয়ার এই পুণ্য লগ্নে আজ কমলপুর বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই দিন কমলপুর বাজার ব্যবসায়ী কমিটি দুর্গাপুজোর তৃতীয় বর্ষে পা দিয়েছে। এবার প্রথম বাজার কমিটি স্বেচ্ছায় রক্তদানের আয়োজন করে। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে বাজার ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক সাড়া পাওয়া যায় এবং স্বেচ্ছায় রক্তদানে উপস্থিত ছিলেন এদিন বাজার দুর্গা কমিটি পুজো কমিটির সভাপতি শশাঙ্ক শেখর দেব, বাজার কমিটির সম্পাদক সুমন বণিক এবং ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক অর্জুন দেব সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
রক্তদান শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে আমাদের পূজা কমিটির সভাপতি শশাঙ্ক শেখর দেব মহাশয়, বাজার কমিটির সেক্রেটারি সুমন বণিক, তৎসঙ্গে বাজার কমিটির অন্যান্য কার্যকর্তাগণ এবং কমলপুরের বিশিষ্ট সমাজসেবীগণ আমাদের অনেক সাহায্য করেছে। আশা করি আগামী দিন এই একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে যে রক্তের প্রয়োজন, আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করবো, যাতে রক্তটা ঠিক মতন এই পূজার সময় যাতে সবাই রক্তটা পায়।
রক্তদান শিবিরে মোট 50 জনের নাম এদিন নথিভুক্ত করা হয়েছে এবং বাজারে বিশিষ্ট ব্যবসায়ী দেবাশিস ভট্টাচার্য তিনি বলেন যে আজকের এই রক্তদান শিবির বাজারে দুর্গাপুজো কমিটির সভাপতি, এছাড়াও বাজার কমিটির সম্পাদক সহ সবাই এদিন স্বেচ্ছায় রক্তদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।